প্রথম কথা হচ্ছে যে এই গোটা যে ব্যবস্থাটা, এই ব্যবস্থাটার বিশ্বাসযোগ্যতা নিয়েই প্রশ্ন উঠে গিয়েছে। কারণ প্রথম থেকেই নির্বাচন কমিশন নড়বড়ে দেখিয়েছে। কারণ নির্বাচন কমিশন একটি স্বশাসিত স্বাধীন সংস্থা, তাদের হাতে সত্যি সুদীপ্ত দাও যে কিউলাইন দিল যে প্রচুর পাওয়ার, তারা যখন তখন কর্মী নিয়োগ করতে পারে। কিন্তু এত বড় একটা আয়োজন, সেই আয়োজনের জন্য যে পরিমাণ পরিকাঠামো বা ব্যবস্থা গড়ে তোলা উচিত ছিল, আগে থেকে যে প্রস্তুতি নেওয়া উচিত ছিল, সেই প্রস্তুতি নির্বাচন কমিশন নেয়নি। এখন নির্বাচন কমিশন কেন নেয়নি? তাহলে এর মধ্যে কোনো রাজনৈতিক প্রশ্ন উঠছে। তাহলে নির্বাচন কমিশন স্বাধীন স্বশাসিত সংস্থা হওয়া সত্ত্বেও কি বিশেষ কোনো রাজনৈতিক দলের চাপেই এই কাজটা তড়িঘড়ি করছে? পরিসংখ্যানের দিক থেকে দেখতে গেলে আমি ইউপির ভোট নিয়ে বলতে পারি, বিহারের ভোট নিয়ে বলতে পারি। বিহারে তো এবারের নির্বাচনে বিজেপি যে সংখ্যক ভোট পেয়েছে, 101টি আসনে নির্বাচন লড়ে 95টা সিট, তার মানে 94-95% সাফল্য। গণতান্ত্রিক ব্যবস্থার নিরিখে বলতে গেলে মানুষ যদি ঝাঁপিয়ে পড়ে ভোটও দেয়, ঠিক আছে, ভালো কথা, কিন্তু এই সাফল্যের হার কিন্তু আমাদের ভারতবর্ষের ইতিহাসে এর আগে দেখা যায়নি। তার কারণ একবারই 1984 সালে রাজীব গান্ধী, সেটাও প্রবল ইন্দিরা গান্ধী মৃত্যুর পরে প্রবল সহানুভূতির হাওয়া বয়েছিল বলেই রাজীব গান্ধী সেবারে, আমার যদি মনে হয় সুদীপ্ত সংশোধন করে দেবেন, 78 বা 79% ভোট পেয়েছিলেন, যদি আমার ভুল করে থাকি।
সিট পেয়েছে, সিট, ভোট না, সিট পেয়েছিল, সিট পেয়েছিল।
হ্যাঁ, মানে সিট পেয়েছিল। তো তারপরে কিন্তু আর নির্বাচনে এই বিপুল সাফল্য কোনো রাজনৈতিক দলের ঝুলিতে পড়েনি। তো এবারে এসআইআর নিয়ে কেন হঠাৎ মাতামাতি শুরু হলো? এটা 2024 এই পরিসংখ্যানটাও যদি আমরা তুলে ধরি যে উত্তরপ্রদেশের নির্বাচনের নিরিখে, মানে লোকসভা নির্বাচন বলছি, 2014 থেকে 2024, 2014-র পর থেকে লোকসভা নির্বাচনের পর থেকে উত্তরপ্রদেশে বিজেপি যে সাফল্য পেয়েছিল সেই সাফল্যের নিরিখে তারা সরকারও করেছিল। কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনে আমরা দেখতে পেলাম যে গত 10 বছরের নিরিখে যে পরিমাণ আসন বিজেপি ধরে রাখতে সক্ষম হয়েছিল সেটা কিন্তু তারা পারেনি 2024-এ এসে। এবং 2024-এ কিন্তু লোকসভা নির্বাচনে ইউপিতে মুখ থুবড়ে পড়ে বিজেপি। তারপরেই কিন্তু এই এসআইআর, এই নিবিড় সংশোধন, ভোটার তালিকার নিবিড় সংশোধন নিয়ে লাফালাফি শুরু হয়, মাতামাতি শুরু হয় এবং খুব তড়িঘড়ি নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হয় যে একটি নতুন ভোটার তালিকা প্রস্তুত করার জন্য। এবারে পশ্চিমবঙ্গের কনটেক্সটে যদি ঢুকি, যে এই ম্যাপিং এবং নন ম্যাপিং, ম্যাপিং ভোটার কারা, নন ম্যাপিং ভোটার কারা, এটা একটু বিস্তারিত ব্যাখ্যা না করলে দর্শক যারা আছেন তাদের হয়তো একটু অসুবিধে হতে পারে।
এটা আমি যে কথাটা বলছি সেটা কিন্তু আমার নিজের মন্তব্য বা মতামত নয়। নির্বাচন কমিশন যে তথ্য দিচ্ছে সেই তথ্যের ভিত্তিতে আমি কথাগুলো বলছি যে পশ্চিমবঙ্গে 31,68,424 জনের কোনো ম্যাপিং পাওয়া যায়নি। এই তথ্যটা দিচ্ছে হচ্ছে নির্বাচন কমিশন। আমি আবার বলছি, 31,68,424 জনের কোনো ম্যাপিং পাওয়া যায়নি। ম্যাপিং পাওয়া যায়নি বিষয়টা কি? ম্যাপিং পদ্ধতিটা যেটা বলছে নির্বাচন কমিশন সেটা হচ্ছে যে 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম আছে তারা বাই ডিফল্ট 2025-এর নির্বাচনের তালিকায় নাম থাকবে। এবং শুধু তাই নয়, যদি তার নাম নাও থেকে থাকে, যদি তার বাবা মায়ের নাম থেকে থাকে বা কাকুর, পরে তো কাকুদের নামও বলা হয়েছে, তার ঠাকুরদার নাম থেকে থাকে, অর্থাৎ তার আত্মীয়ের যদি কোনো নাম থেকে থাকে, বিশেষ করে বাবা মা ঠাকুরদা, তাহলেও সে ম্যাপিং এর মধ্যেই পড়বে এবং সে ম্যাপিং ভোটার, অর্থাৎ তার 2025-এও নাম থাকবে। নন ম্যাপিং বলতে বোঝাচ্ছে যাদের 2002 সালে নাম নেই এবং তাদের কোনো আত্মীয়েরও নাম নেই, অর্থাৎ বাবা মা ঠাকুরদা। এবার এই ম্যাপিং ভোটার যারা, যাদের নাম রয়েছে এবং তাদের বাবা মায়ের নাম রয়েছে, তারাও নোটিশ পাচ্ছেন কেন? এটা হচ্ছে আমার প্রশ্ন। যে যেমন আমি নিজেই নোটিশ পেয়েছি, আমার 2002 সালেও নাম রয়েছে, 2025-এর যে খসড়া তালিকা বেরিয়েছে সেখানেও নাম রয়েছে, তাও আমাকে নোটিশ ধরানো হয়েছে আগামী 3 তারিখ, অর্থাৎ নতুন বছরের 3 তারিখে শুনানি পড়েছে। তা আমার প্রশ্নটা হচ্ছে, নির্বাচন কমিশন যে গাইডলাইন মেপে দিয়েছে বা তৈরি করে দিয়েছে, সেই গাইডলাইন অনুযায়ী যদি আমি প্রশ্ন তুলি তাহলে আমি নন ম্যাপিং হলাম কি করে, তাহলে আমি নোটিশ কেন পেলাম? এই প্রশ্নটা কাকে করব? নির্বাচন কমিশনকেই করব। তার মানে নির্বাচন কমিশনের ত্রুটি রয়েছে, ব্যবস্থায় ত্রুটি রয়েছে, কারিগরি ব্যবস্থায় ত্রুটি রয়েছে, এবং বিএলওদের যে কাজকর্ম, সেই কাজকর্ম এত দ্রুততার সঙ্গে করতে হয়েছে যে বিএলওদের অভিযোগ যে তারা সঠিক ট্রেনিং পায়নি, এবং অনেক বিএলও আছেন এবং দুঃখজনক ঘটনা যেগুলো ঘটেছে, আত্মহত্যার ঘটনাও ঘটেছে, এটা মানে উচিত হয়নি। এটা কেন হবে? একজন মানুষ আত্মঘাতী কেন হবেন কাজের চাপে? এটা তো ঠিক নয় না। আমি যদি একটি প্রশ্ন তুলি যে আজকেই খবর বেরিয়েছে যে 96 বছরের একজন মানুষ, 96 বছরের একজন মানুষ নোটিশ পেয়ে শুনানিতে গিয়ে হাজির হয়েছেন। এটা কাদের লজ্জা? এটা তো আমাদের দেশের লজ্জা, তাই নয়? আর আরো একটি ঘটনা যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে বাঁকুড়া শহরে একটি ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে পাটপুরের একজন বাসিন্দা, তার নাম হচ্ছে আরতি সহিস, মধ্য 40 বয়স। তিনি 2002 সালে তার নাম ছিল, 2025-এও যথারীতি তিনি ফর্ম ফিল আপ করেছিলেন, সঠিক ফর্ম ফিল আপ করেছিলেন। এবার 2025-এর যে খসড়া তালিকা বেরিয়েছে তাতে তার পরিবারের সবার নাম আছে, তার নাম নেই। আচ্ছা, নাম নেই ঠিক আছে, এবং সব থেকে আশ্চর্যের ঘটনা, তিনি যখন খোঁজ নিতে যান দেখা যায় যে তিনি যে বুথে ভোট দেন সেই বুথের মৃত ভোটারদের তালিকায় তার নাম উঠে গিয়েছে। অর্থাৎ একজন জীবিত ব্যক্তি নির্বাচন কমিশনের দৌলতে মৃত ব্যক্তিতে পরিণত হয়েছেন এবং তার ফলে তিনি যে সরকারি অনুদানগুলো পান, বিশেষ করে রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার, সেগুলো ভবিষ্যতে তিনি পাবেন কিনা সেটা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন বা অনিশ্চয়তার মুখোমুখি হতে হচ্ছে তাকে। এটি একটি ঘটনা। আরও একটি ঘটনার কথা বলতে পারি, একজন স্বাধীনতা সংগ্রামী, তার মেয়ে অর্থাৎ তার কন্যা, যিনি জেল খেটেছেন আন্দামানে, তাকে যেতে হচ্ছে শুনানিতে। তার ৭৭ বছর বয়স, দুবরাজপুরের বাসিন্দা তিনি, তাকে ৭৭ বছর বয়সে শুনানিতে যেতে হচ্ছে। আরো ঘটনা যেটা সুদীপ্তদা প্রথমেই বলছিল, যেটা আমি গতকাল লিখেওছি, যে অ্যাম্বুলেন্স করে একজন রোগীকে কেন শুনানিতে যেতে হবে? এটা আমরা কোন দেশে বাস করছি, কোন দেশে, মানে এটা কি গণতান্ত্রিক একটি ব্যবস্থায়, গণতান্ত্রিক একটি দেশে একটি রাষ্ট্র, যে রাষ্ট্র আমাকে সুরক্ষা দিতে পারে না, যে রাষ্ট্র আমাকে উন্নত স্বাস্থ্য পরিষেবা দিতে পারে না, যে রাষ্ট্র আমাকে চাকরি দিতে পারে না, সেই রাষ্ট্র আমাকে বাধ্য করছে যে আমার নাগরিকত্ব প্রমাণ করার জন্য। আর পেপারস বা নথিপত্র নিয়ে প্রথম থেকেই নির্বাচন কমিশনের গাইডলাইনে চূড়ান্ত একটি বিশৃঙ্খলা দেখা দিয়েছে এবং প্রতিটি মানুষ এই কারণে বিভ্রান্ত, যে কারণে আজকে এই দেশে জন্মে এই দেশেরই অনেক মানুষ যারা বৈধ ভোটার, তারা আশঙ্কিত এবং আতঙ্কিত যে ভবিষ্যতে তারা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবেন কিনা।